এবার সেনাপ্রধানের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, খুব শীঘ্রই কি একটা পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা বুঝতেই পারছেন যে দেশ এই মুহূর্তে এক অগ্নিগিরির মুখে দাঁড়িয়ে, প্রতিনিয়ত অগ্নুৎপাত হচ্ছে চারপাশে। এই চারপাশে যখন অগ্নুৎপাত হচ্ছে তখন রাষ্ট্রের ভেতরে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এই পরিবর্তনের আভাসের অংশ হিসেবে ইতিমধ্যে আপনারা কিছু তৎপরতাও দেখছেন, আমরা প্রতিনিয়ত আলাপ করছি। যেমন গতকালকে একটি খবরের কথা বলেছিলাম যে সেনাপ্রধান নজিরবিহীনভাবে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন। আজকে আজকেও সেনাপ্রধান তৎপর এবং আজকেও সেই তৎপরতার অংশ হিসেবে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেনা সূত্র যেটি বলছে যে সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তিনি, এরপর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। সেনাবাহিনীর দায়িত্বশীল একটি সূত্র থেকে এ তথ্য জানা গেছে। সাক্ষাতের সময় সেনাপ্রধান তার চীন সফর নিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। একই সঙ্গে বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। একুশে আগস্ট সরকারি সফরে চীন যান সেনাপ্রধান। বুধবার রাতে তিনি দেশে ফেরেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চীনের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়সহ রোহিঙ্গা প্রত্যাবর্তনে সহায়তা নিয়ে আলোচনা করেন। যাই হোক, তিনি রাষ্ট্রের এই মুহূর্তে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে রাষ্ট্রের সর্বোচ্চ তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সর্বোচ্চ রাষ্ট্রপতি, তারপরে প্রধান উপদেষ্টা, তারপরে প্রধান বিচারপতি, ধারাবাহিকভাবে দুই দিনের ব্যবধানে, দুই দিনের মধ্যে বলা যায় দেখা করলেন। তাহলে কি একটা পরিবর্তন আসন্ন? পরিবর্তন আসন্ন এটি মনে হচ্ছে। পরিবর্তনটা হয়তো ডিসেম্বর পর্যন্ত যাবে কিনা সে ব্যাপারে যথেষ্ট ডাউট আছে, যথেষ্ট সন্দেহ আছে। কারণ এই সরকার পরিবর্তন হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নাকি আবার ওয়ান ইলেভেন টাইপের একটি সরকার গঠিত হবে। এই মুহূর্তে যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়ও, সেক্ষেত্রে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগের বাইরে এই মুহূর্তে যারা দাপিয়ে বেড়াচ্ছে, এখনকার নিয়ম অনুযায়ী যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান যারা হবেন তাদেরকে বর্তমান পক্ষরা কতটুকু মানবে সে ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। আবার প্রধান বিচারপতি আগামী সাতাশ ডিসেম্বর অবসরে যাবেন, সে পর্যন্ত যদি অপেক্ষা করতে হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের হাইকোর্টের রিটের রায় ইতিমধ্যে হয়ে গেছে। হাইকোর্টের রায়ের রিটের রায়ের হিসেবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে। আরেকটি আছে আপিল বিভাগে একটা রিভিউ, এবং রিভিউটার ডেট আছে আগামী একুশে অক্টোবর।
সবকিছু মিলে একটা পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। এখন সংবিধান, আদালতের রায়, সেগুলো পর্যন্ত অপেক্ষাটা হবে কিনা, অপেক্ষাটা যদি না হয় তাহলে কি ওয়ান ইলেভেন টাইপের একটা সরকার গঠিত হবে? এরকম নানা প্রশ্ন জনমনে দেখা দিচ্ছে। এখন দেখা যাক, আমরাও দেখছি, অপেক্ষা করছি যে আসলে কি হয়। এরকম অগ্ন্যুৎপাত গত এক বছর ধরেই মাঝে মাঝেই হচ্ছে, হয়ে আবার কিছুদিন ঠান্ডা হয়, আবার এক মাস পরে আবার অগ্ন্যুৎপাত শুরু হয়। এখনকার অবস্থাটা এমন। যেমন দেখুন যে সাম্প্রতিক সময়ে গত কয়েকদিন, গতকালকেও বাংলাদেশের প্রায় বড় বিশ্ববিদ্যালয়গুলো সবগুলো অস্থির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অস্থির, রাজশাহী বিশ্ববিদ্যালয় অস্থির, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় অস্থির, ঢাকা বিশ্ববিদ্যালয় অস্থিরতার মধ্যেই আছে, যে কোনো সময় অগ্ন্যুৎপাত হতে পারে। সবকিছু মিলে একটা লেজে গোবরে অবস্থা। এই লেজে গোবর অবস্থায় এ যাত্রাতেই কি পরিবর্তন কিছু আসবে, নাকি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিংবা অক্টোবর পর্যন্ত আদালতের রায় এবং আদালতের আগামী একুশে অক্টোবর সেই রায়, সেই রায়ের প্রেক্ষিতে কিছু হবে কিনা, নাকি আরও শুনানির দিন ধার্য হবে কিনা, নানান প্রশ্ন আছে। এখনকার অগ্ন্যুৎপাত যদি থেমে যায় তাহলে হয়তো আবারও দু মাস ডিলে হয়ে যাবে। ওই ডিলে হতে হতে হয়তো আমি ধারণা করছি যে যত দাপাদাপি লাফালাফি হোক না কেন ডিসেম্বর লেগে যাবে। আর সাথে একটি কথা বলে রাখা ভালো যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এখন দেখার বিষয় যে আসলে কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ।